আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই কিন্তু ফোনের লক ব্যবহার করি। আর এই লকের কিন্তু একটা অসাধারণ সেটিংস আছে, যেটা আপনি দেখলে রীতিমতো চমকে যাবে। আর এই কাজটা আপনি যখনই আপনার ফোনে করবেন, পাশ থেকে যে কেউ যখনই দেখবে সেও চমকে যাবে। তো চলুন সেটা দেখে নেওয়া যাক। এর আগে যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। অলরেডি যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাইক করবেন, সঙ্গে একটা কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। এই ধরনের চমকে যাওয়া অথবা অবাক করা ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমরা তৈরি করে থাকি আপনাদের জন্য, তাই আমাদের সাথে থাকবেন। তো যাই হোক, কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। ভিডিওটি চাইলে আপনি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। যাই হোক, কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের ফোন থেকে প্লে স্টোরে।
প্রথমে
এখান থেকে প্রথমে একটা অ্যাপ্লিকেশন আপনাকে ইনস্টল করতে হবে।
করতে হবে।
তো আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে চলে আসবেন, আসার পরে আপনারা সার্চ বারে চলে যাবেন।
ফোনে থাকা তারপরে আপনি লিখবেন লক,
যার পরে আপনি লিখবেন আলট্রা লক, লেখার সাথে সাথে কিন্তু অ্যাপ্লিকেশনটা চলে আসবে।
অপশনটা চলে আসবে।
অ্যাপ্লিকেশন লোগোটা আপনারা ভালো করে দেখে নিন, অ্যাপ্লিকেশনটা চলে আসবে।
আপনার ইনস্টল
তো এইটা আপনারা ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করে নেবেন।
করার পরে
ওপেন করার পরে এই ইন্টারফেসটি আসবে। এখানে প্রথমত আপনাকে 4 ডিজিটের একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমি একটা পাসওয়ার্ড আগে দিয়ে দিই, 0000।
দিয়ে দিই 0 0। নিচে থাকা
এরপরে নিচে থাকা এই যে তীর আইকন দেখতে পাচ্ছেন, নিচে ডান কোণে আছে তীর আইকন, এই তীর আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আগে যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওই পাসওয়ার্ডটা আবারও দিয়ে দিবেন।
আগে যে পাসওয়ার্ড আবারও দিয়ে দিই।
তো আমি আবারও দিই 0000। এরপর নিচে থাকা এই টিক আইকনে ক্লিক করবেন, নিচে ডান পাশে টিক আইকন আছে, এখানে ক্লিক করবেন।
এরপরে দেখতে পারবেন
এরপরে দেখতে পারবেন ইন্টারফেসটা আছে।
উপরে
এখন উপরে ডান কোণে লক্ষ্য করলে আপনি 3 ডট আইকন পাবেন, তো এখানে ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেবেন।
ওকে, এখানে ক্লিক করার পরে এখন আপনি উপর দিকে লক্ষ্য করলে পেয়ে যাবেন সেটিংস।
এখানে ক্লিক করার
এই সেটিংসে ক্লিক করে দিবেন।
পর
সেটিংসে ক্লিক করার পরে আপনি প্রথমে দেখতে পারবেন এখানে আছে লক টাইপ।
সেটিংস
তো এই লক টাইপে ক্লিক করবেন। ক্লিক করার পরে বিভিন্ন অপশন এখানে আছে।
টাইপে ক্লিক করার পরে
তো নিচে আছে আওয়ার্স অ্যান্ড মিনিটস পিন, তো এটা আপনি সিলেক্ট করে দিবেন।
তো নিচে আছে,
এরপরে আপনারা ব্যাকে চলে আসবেন। ওকে, এরপর নিচের দিকে আপনি দেখতে পারবেন আপনার ফোনের যতগুলো অ্যাপ্লিকেশন আছে সবগুলোই কিন্তু শো করছে।
এটা আপনি সিলেক্ট করে দিবেন। ওকে, এরপর নিচে যত অ্যাপ্লিকেশন আছে
এখান থেকে আপনি যে কোনো অ্যাপ্লিকেশন এখন লক করতে পারবেন। আর লক করলে কি হবে এইটাই কিন্তু চমকে যাওয়ার বিষয়।
যে করতে পারবেন, করলে
তো বলেছিলাম তো চমকে যাবেন। এখন আমি এই যে আমার ফোনে থেকে ক্যাপকাট, এই ক্যাপকাটটা আমি লক করে দেবো।
আমি
এই জন্য এখানে ক্লিক করলে আমার প্রথমে পারমিশন দিতে বলছে, আমি যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করেছি তার পারমিশন দিতে বলছে।
বলছে
এই যে আলট্রা লক, এটা পারমিশন আমি দিয়ে দিলাম।
পারমিশন দিতে
এরপর আমি ব্যাকে চলে আসলাম। ওকে, এরপরে এই ক্যাপকাটটা পারমিশনটা ভালো করে দেওয়া হয়নি আমার, তো আমি পারমিশনটা দিয়ে দিই।
আমি দিয়ে দিলাম। ক্যাপকাটটা ভালো দেওয়া হয়নি আমার, তো
ওকে, তো এরপরে এই ক্যাপকাট আমি কিন্তু চাইলে এখন লক করতে পারবো।
এরপর ক্যাপকাট আমি চাইলে
ওকে, তো আমি যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করেছি সেটা আগে দেখাই। এখন এই যে আলট্রা লক, এর ভিতরে আমি যদি এখন প্রবেশ করি, সেক্ষেত্রে আমি যে আগে পাসওয়ার্ড দিয়েছিলাম 1 2 3 4 4টা 4 হচ্ছে না।
অ্যাপ্লিকেশনটা এখন সেক্ষেত্রে আমি পাসওয়ার্ড দিয়েছিলাম 1 2 4,
এখন আমার ফোনে আপনি যদি লক্ষ্য করেন উপরে আছে, আমার ফোনে কিন্তু 10টা 13 বাজে।
আমার
আমি যদি 10টা 13 দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে লক খুলে যাচ্ছে।
আছে 10টা 13
এভাবে আপনার ফোনের যতগুলো অ্যাপ্লিকেশন আছে আপনি কিন্তু এভাবে লক করতে পারবেন।
যতগুলো
সেকেন্ডে সেকেন্ডে আপনার ফোনের লকগুলো পরিবর্তন হবে।
সেকেন্ডে সেকেন্ডে লকগুলো অবাক আমি এখন
অবাক করার বিষয় কিন্তু। ক্যাপকাটটা আমি এখন লক করে দিই, এই যে ক্যাপকাট কিন্তু লক হয়ে গেছে। ওকে, এখন এই যে লক করার জন্য আপনি জিনিসটা দেখতে পাচ্ছেন, এই যে এই ক্যামেরাটি কিন্তু লক হয়নি, এর পাশে টিক আইকন আছে এবং ক্যাপকাটের কিন্তু লক হয়েছে, এর পাশে কোনো টিক আইকন নেই, ছোট করে।
দেখতে পাচ্ছেন এবং
এখন আমি ব্যাকে চলে আসলাম।
এখন এখন আমি ব্যাকে
আসার পরে এখন আমি যদি ক্যাপকাটে ঢোকার চেষ্টা করি, সেই ক্ষেত্রে আমি এখানে কিন্তু ঢুকতে পারবো না।
ঢোকাচ্ছি,
আমার ফোনে 10টা 13 বাজে, আমি 10টা 13 দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ক্যাপকাটটা অফ হয়ে গেছে।
আমার ফোনে 10টা 13 বাজে।
এভাবে আপনার ফোনে যতগুলো লক আছে আপনি সবগুলোই লক করতে পারবেন এভাবে।
আপনার ফোনে
আর সেকেন্ড সেকেন্ডে কিন্তু লকটা পরিবর্তন হবে।
গুলোই পারবেন, সেখানে পরিবর্তন
অনেক সময় দেখা যায় আমাদের ফোনের যে লক সেটা কিন্তু অনেকে জেনে ফেলে, পরবর্তীতে জানার পরে আমাদের ফোনের লকটা খুলে তারা ব্যবহার করে।
লক অনেকে জানার পর
এই পাসওয়ার্ডটা আপনি যদি ব্যবহার করেন তাহলে সিক্রেট থাকবে আপনার ফোনটা এবং কেউ কিন্তু পাসওয়ার্ড সহজে খুলতে পারবে না।
এই পাসওয়ার্ড থাকবে
আশা করছি ভিডিওটা আপনার অনেক ভালো লাগবে। আর এই ধরনের ভিডিও আবার বলছি আমাদের চ্যানেল অথবা পেজ থেকে কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য তৈরি করা হয়, তাই আমাদের সাথে থাকবেন।
খুলতে পারবেন, ভালো লাগবে অথবা প্রতিনিয়ত।
ধন্যবাদ।